ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব রোহিণীর মা রোহিণীকে ফোন করলে রোহিণী ফোনটা ধরে। রোহিণীর মা বলে, এভাবে আর কতদিন বাড়ির বাইরে বাইরে থাকবি, এবার অন্তত ঘরে ফিরে চলে আয়। তখন হাসপাতালের বাইরে দাঁড়িয়ে রোহিণী বলে, হ্যাঁ ঠিক আছে, খুব শীঘ্রই ফিরবো। অন্যদিকে দেখা যায় হাসপাতাল থেকে মন্দারকে গাড়িতে নিয়ে হোটেলে ফেরবার সময় মন্দারের নিজেদের লোকেদের মধ্যে ঝামেলা লেগে গেলে তখন রোহিণী নিজেই দায়িত্ব নিয়ে দুজন লোককে গাড়ির সামনে বসায় আর দুজন লোককে গাড়ির পিছনে বসতে বলে। আর রোহিণী মন্দারকে নিজের পাশে বসিয়ে হোটেলেতে ফেরে। এরপর হোটেলে ফিরে রোহিণী মন্দারকে ওষুধ খাওয়ায় আর মন্দারের সেবা করতে থাকে। তবে মন্দার চোখ খুলতেই রোহিণীকে দেখে অবাক হয়ে যায়। মন্দার প্রশ্ন করে, আপনি পালিয়ে যাননি? আমি তো ভেবেছিলাম আপনি পালিয়ে গেছেন। তখন রোহিণী বলে, আমি মানুষ চিনতে ভুল করেছি, তুমি যে এতটা বদলে গেছো মন্দার, তা আমার ভীষণই ভালো লেগেছে। তো বন্ধুরা, এবার যদি রোহিণী মন্দারের মন থেকে শ্যামলীকে মুছে দিয়ে নিজেই মন্দারকে ভালোবেসে আপন করে নেয় এবং অন্যদিকে টিকে থাকে অনিকেত ও শ্যামলীর ভালোবাসার ঘর, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী আগামী পর্বের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।